জান্নাত আল্লাহর বানানো, কোরআনের জন্য যদি জান্নাত হয়, খেয়াল করেন, কোরআনের জন্য যদি জান্নাত হয় তো জান্নাত দামী না কোরআন দামী? ইমানের জন্য যদি জান্নাত হয় তো ইমান দামি না জান্নাত দামি? এবার জিকিরের জন্য যদি জান্নাত হয়, এবার জিকির দামি না জান্নাত দামি? এজন্য হযরতে হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলতেন, যদি আল্লাহ তাআলা আমাকে এখতিয়ার দেন, হাসান এই কাজটা করলে 2 রাকাত নামাজের তৌফিক দিব, আর এই কাজটা করলে তোমাকে জান্নাতুল ফেরদাউস দিব, তুমি কোনটা নিবা? তিনি বললেন, আমি যদি রব আমাকে এভাবে এখতিয়ার দান করেন, তাই বললো আমি ওই কাজটাই করব যে কাজ করলে আমাকে 2 রাকাত নামাজের তৌফিক দেওয়া হবে। প্রশ্ন করলেন কেন? তিনি উত্তর দিলেন, জান্নাত তো আমার জন্য, নামাজ তো রবের জন্য। তা আমারটার দাম বেশি না রবেরটার দাম বেশি? কি হয়, আমারটার দাম বেশি না রবেরটার দাম বেশি? এবার বলুন তো দেখি, 2 রাকাত নামাজ যদি জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি হয়, তাহলে পুরো কোরআন কি হয়? পুরা কোরআন কি? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা মানা সহজ করে দেন। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খেয়াল করেন, মান ক্বারাআ সূরাত আল ইখলাস আশারা মাররাহ, যে সূরা ইখলাস 10 বার পড়বে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। 10 বার সূরা ইখলাস দিয়ে কি তৈরি হয় বলেন? জান্নাতে একটা কি হয়? ঘর। তাহলে 20 বার পড়লে, 30 বার পড়লে, 40 বার পড়লে, রাসূলের অঙ্ক এখানে শেষ, রাসূলের অঙ্ক এখানে শেষ। রব আমাদেরকে জান্নাতের জন্য বানান নাই, বানিয়েছেন ইবাদতের জন্য। আর জান্নাত বানিয়েছেন ইবাদতের পুরস্কার দেওয়ার জায়গা। জান্নাত আমাদের ইবাদতের পুরস্কার নয়, ইবাদত পুরস্কারের জায়গা। বলেন, ইবাদতের পুরস্কারের জায়গা। জান্নাত পুরস্কার নয়, পুরস্কারের জায়গা। তো জায়গা যদি এত দামি হয়, পুরস্কার কত দামি? এবার পুরস্কার যদি এত দামি হয়, যেই কর্মের উপরে পুরস্কার, সেই কর্মটা কত দামি? স্বাভাবিকভাবে একটা হলো কাজ, আরেকটা হলো পুরস্কার। একটা হলো কর্ম, আরেকটা হলো পুরস্কার। পুরস্কারটা কর্মের চেয়ে বেশি দামি হয় না। যেমন ধরেন একজনে আপনার বাড়ি বানিয়ে দিল 5 কোটি টাকা ব্যয়, ওই রাজমিস্ত্রিকে আপনি পুরস্কার দিবেন, পুরস্কার দিতে গিয়ে 10 কোটি টাকা দেন না, মনে হয় বুঝেন নাই। পুরস্কার 5 কোটিও দেন না, 1 কোটিও দেন না, পুরস্কার দিবেন 1 লাখ।
5 কোটি টাকার কর্ম পুরস্কার হয় 1 লাখ। বুঝে থাকলে বলুন তো দেখি, কর্ম দামি বেশি হয় না পুরস্কার দামি বেশি হয়? বলেন, কর্মের দাম বেশি। বলেন, আবার বলেন, কর্মের দাম বেশি হয় আর পুরস্কারের দাম কম হয়। পুরস্কার কেন দেয়? শুধুই উৎসাহ প্রদানের জন্য। পুরস্কার কেন দেয়? যেমন আপনি আপনার ছেলেকে ঘোষণা দিলেন, তুমি ম্যাট্রিকে A+ পেলে আমি তোমাকে একটা মোটরসাইকেল কিনে দিব। আপনি বলুন তো দেখি, বাবার উদ্দেশ্য মোটরসাইকেল? বাবার উদ্দেশ্য কি? A+। আচ্ছা, A+ এই উদ্দেশ্য না, এর পেছনে বাবার একটা ইতিহাস লুকায়িত আছে, ভবিষ্যৎ লুকায়িত আছে। ও ম্যাট্রিকে A+ পেলে ইন্টারমিডিয়েটে ভালো করবে, এবার ভালো কলেজে ভর্তি হবে, মেডিকেলে অথবা বুয়েটে ভর্তি হবে, এবার সে মাস্টার্স কমপ্লিট করবে, এবার সে বিসিএস করবে, এবার সে ম্যাজিস্ট্রেট হবে, এবার শেষ সে সচিব হবে। এবার তার পেছনে মোটরসাইকেল ঘুরবে না, ফ্রাডও ঘুরবে। তাহলে বাবা মোটরসাইকেল দেওয়ার পুরস্কার ঘোষণা কেন দিলেন? হ্যাঁ, এ প্লাসের লেগা। এ প্লাসই উদ্দেশ্য না, এর পেছনে ইতিহাস উদ্দেশ্য। কোনোভাবেই মোটরসাইকেল উদ্দেশ্য নয়। ছেলে পড়ছে মোটরসাইকেলের জন্য, আর বাবা দেখছে তার আগামী 60 বছরের ইতিহাস। আমি পড়ছি জান্নাতের জন্য, রব দেখছে আমার কোটি কোটি বছরের ইতিহাস। কি ভাই, একবার সুবহানাল্লাহ শব্দটা জান্নাতুল ফেরদাউসের চেয়েও দাম বেশি। একবার সূরা ইখলাস জান্নাতুল ফেরদাউসের চেয়েও দাম বেশি। এজন্য কেউ রাগ না করলে বলি, যে জান্নাতুল ফেরদাউসের সন্ধান পেয়েছে, যে রব্বে কারীমের মারেফাতের সন্ধান পেয়েছে, সে দুনিয়ার বাদশাহী, শুধু বাংলাদেশের প্রেসিডেন্ট নয়, সে আমেরিকার প্রেসিডেন্ট দিলেও নিবে না। আমি মনে হয় বুঝাইতে পারি নাই, কি বুঝাইছি বলেন? আমার একবার সূরা ইখলাস জান্নাতুল ফেরদাউসের চেয়েও দাম বেশি। বলেন, বলেন, বুঝে নাই, বিশ্বাস হয় না তো। বলেন একবার সূরা ইখলাস, বলেন জান্নাতুল ফেরদাউসের চেয়েও দাম বেশি। কেন? জান্নাত হলো মাখলুক, সূরা ইখলাস মাখলুক না।
জান্নাত হলো মাখলুক, আল্লাহর বানানো, আর সূরা ইখলাস হলো আল্লাহ তাআলার সিফাত। এবার আল্লাহর সিফাতের দাম বেশি না আল্লাহর বানানো বস্তুর দাম বেশি? বলেন, সাত আসমান বানানো মাখলুক, সাত জমিন বানানো মাখলুক, জিবরিল বানানো মাখলুক, আর জান্নাত বানানো মাখলুক, কোরআন গায়রে মাখলুক। কোরআন কি বলেন? কোরআন গায়রে মাখলুক। তাহলে এবার বলুন তো দেখি, গায়রে মাখলুকের দাম বেশি না মাখলুকের দাম বেশি? এবার আমার সুবহানাল্লাহ এটা বের হয়েছে এখান থেকে, যেমন আম গাছ থেকে আম বের হয়, কিন্তু গাছে আম দেয় না, মনে হয় বুঝেন নাই। কাঁঠাল গাছ থেকে কাঁঠাল বের হয়, লেকিন কাঁঠাল গাছে কাঁঠাল দেয় না। আমার জিহ্বা থেকে সুবহানাল্লাহ বের হয়েছে, লেকিন এটা এখান থেকে না, এটা ওখান থেকে। এটা কোত্থেকে বলেন? বুঝতে পারলাম না। এটা কোত্থেকে বলেন? আল্লাহর পক্ষ থেকে। এজন্য আমার সূরা ইখলাস, আমাদের যাত্রাবাড়ির শেখ মাহমুদ হাসান দামাত বারাকাতুহু তিনি একবার বলেছেন এক ওলামাদের সম্মেলনে, বলেন কোরআনে কারীমের এক পৃষ্ঠার দাম জান্নাতুল ফেরদাউসের চেয়েও বেশি। আল্লামা আহমদ শফি রহমাউল্লাহ ওই দিন ওই মসজিদের পাশের রুমে ছিলেন, এটা ওলামাদের সমাবেশে হুজুরের প্রোগ্রাম। আল্লামা আহমদ শফি রহমাউল্লাহ ছিলেন মেন মেহমান, আর হযরত বয়ান করছিলেন যাত্রাবাড়ির শায়েখ, কুমিল্লা খাসুল মাদ্রাসা। এই কথাটা আমি প্রথম শুনি। যখন প্রথম শুনছি তখন আমার দামাগে খটকা লাগছে, বলে কি, বলে কি কোরআনে কারীমের এক পৃষ্ঠা আবার জান্নাতের চেয়ে দাম বেশি হয় কেমনে? এবার তিনি বললেন, জান্নাত যেহেতু মাখলুক, কোরআন যেহেতু গায়রু মাখলুক, সুবহানাল্লাহ, জান্নাত আল্লাহর বানানো, কোরআনের জন্য যদি জান্নাত হয়, খেয়াল করেন, কোরআনের জন্য যদি জান্নাত হয় তো জান্নাত দামী না কোরআন দামী? ইমানের জন্য যদি জান্নাত হয় তো ইমান দামি না জান্নাত দামি? এবার জিকিরের জন্য যদি জান্নাত হয়, এবার জিকির দামি না জান্নাত দামি? এজন্য হযরতে হাসান বসরি রহমাহুল্লাহ তাআলা তিনি বলতেন, যদি আল্লাহ তাআলা আমাকে এখতিয়ার দেন, হাসান এই কাজটা করলে 2 রাকাত নামাজের তৌফিক দিব, আর এই কাজটা করলে তোমাকে জান্নাতুল ফেরদাউস দিব, তুমি কোনটা নিবা? তিনি বললেন, আমি যদি রব আমাকে এভাবে এখতিয়ার দান করেন, তাই বললো আমি ওই কাজটাই করব যে কাজ করলে আমাকে 2 রাকাত নামাজের তৌফিক দেওয়া হবে।
প্রশ্ন করলেন কেন? তিনি উত্তর দিলেন, জান্নাত তো আমার জন্য, নামাজ তো রবের জন্য। তা আমারটার দাম বেশি না রবেরটার দাম বেশি? কি হয়, আমারটার দাম বেশি না রবেরটার দাম বেশি? এবার বলুন তো দেখি, 2 রাকাত নামাজ যদি জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি হয়, তাহলে পুরো কোরআন কি হয়? পুরা কোরআন কি? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা মানা সহজ করে দেন। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খেয়াল করেন, মান ক্বারাআ সূরাতাল ইখলাস আশারা মাররাহ, যে সূরা ইখলাস 10 বার পড়বে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। 10 বার সূরা ইখলাস দিয়ে কি তৈরি হয় বলেন? জান্নাতে একটা কি হয়? ঘর। তাহলে 20 বার পড়লে, 30 বার পড়লে, 40 বার পড়লে, রাসূলের অঙ্ক এখানে শেষ, রাসূলের অঙ্ক এখানে শেষ, রাসূল আর বলেন নাই। এ কথা শুনে হযরত ওমর বলে উঠলেন, ইদান নাস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ, আমি না তাহলে অনেকগুলো বানাবো। রাসূল বলেন, ওমর, আল্লাহু আতয়াবু ওয়া আকসার, তুমি পড়তে পড়তে ক্লান্ত হবা, রব দিতে দিতে কখনো ক্লান্ত হবেন না, রব আরো বেশি দেনেওয়ালা। আমার পড়তে লাগে 1.5 মিনিট, আমার পড়তে লাগে 1.5 মিনিট, আপনাদের লাগবে আধা মিনিট। আপনারা এক্সপার্ট যে কি এক খিলি পান খাওয়ার, পূর্ণ এক খিলি পান খাওয়ার টাইমে 100 বারের বেশি সূরা ইখলাস পড়া যায়। এবার বলুন তো, যেটা পড়লে জান্নাতে ঘর দিবে, ওটার দাম বেশি না জান্নাতের ঘরের দাম বেশি? এটার কি বেশি বলেন? এটার দাম বেশি। এবার প্রশ্ন, কর্ম উদ্দেশ্য হয় না পুরস্কার উদ্দেশ্য হয়? প্রশ্ন। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ওয়াজের আগে ওয়াজ করে। কর্মের দাম বেশি, কর্মের উদ্দেশ্য হয় না পুরস্কার উদ্দেশ্য হয়? কর্ম উদ্দেশ্য হয়। বলেন কর্ম কি হয় বলেন? আমাদের ছেলেরা হেফজ পুরস্কার নেই, পুরস্কার দেই আমরা। 100 জন পুরস্কার দিলে 3 জনের পুরস্কার দিছি, প্রতিযোগিতা দিলে 3 জনের পুরস্কার দেই, 30 পাড়ার পুরস্কার দেয় 5000 টাকার একটা ক্রেস্ট, 10,000 টাকার একটা ক্রেস্ট, এই তো না, 1000 টাকার একটা ক্রেস্ট। তো কর্মটা কত, ক্রেস্টটা কত? এবার ক্রেস্ট দেওয়া উদ্দেশ্য না ওকে পড়িয়ে নেওয়া উদ্দেশ্য? তাহলে জান্নাত দেওয়া উদ্দেশ্য না ইবাদত উদ্দেশ্য?